বাংলাদেশের গণপরিবহনে নারীদের অবস্থার একটি প্রতীকী দৃশ্য।
আমার সব শক্তি আর উদ্যম যেন নিঃশেষ হয়ে আসে।
প্রতিদিন স্কুল, কলেজ, কর্মস্থল কিংবা অন্যান্য প্রয়োজনে গণপরিবহনে উঠলে হেনস্থার শিকার হন অনেক নারী। বেসরকারি সংস্থা ব্র্যাকের গবেষণায় দেখা যায়, বাংলাদেশে গণপরিবহনে ৯৪% নারী কোনো না কোনো সময় মৌখিক, শারীরিক এবং অন্যান্যভাবে যৌন হয়রানির শিকার হচ্ছেন। ৪১ থেকে ৬০ বছর বয়সী পুরুষদের দ্বারাই নারীরা হয়রানির শিকার হন বেশি। আইনের প্রয়োগ না হওয়া, বাসে অতিরিক্ত ভিড় এবং যানবাহনে পর্যাপ্ত আলো ও সিসি ক্যামেরা না থাকার মতো কারণে হয়রানি ঘটতে পারছে বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। গবেষণার মতো বাস্তবচিত্রও তাই বলছে।
দেখা যায় যে পুরুষরা দাঁড়ায় আছে, তারপর ওনারা মহিলাদের গায়ের সাথে ঘেঁষাঘেঁষি করতেছে, ইচ্ছা করেই করে।
আজকে আসার সময় এরকম হইলো, এখন তো করার কিছু নাই, মানে যে অবস্থা থাকলে মানে দেখলে সামনে আগাই আসে, এরকম অনেকবার হয়েছে।
বসে রয়েছি, ঝুলে রয়েছে, যে জায়গা না লাগানোর কথা সেই জায়গাও লাগায়।
কজনের প্রতিবাদ করতে পারবো আমরা? কজনরে বলবো? দেখা যায় প্রতিবাদ করতে গেলে নিজেরাই নির্যাতন হতে হয়।
সামাজিক ও পারিবারিক নানান প্রতিবন্ধকতার কারণে প্রকাশ্যে অনেক নারী প্রতিবাদ করতে পারেন না। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্নভাবে প্রতিবাদী হয়ে উঠছেন নারীরা। গবেষকরা বলছেন, গণপরিবহনে যৌন হয়রানির বিষয়টি তীব্রতর হওয়াতেই প্রতিবাদের এই ভিন্ন উদ্যোগ।
একটা বাসে চলতে গেলে, যাতায়াতের পথে চলাফেরা করতে গেলে তারা যদি সুযোগ খোঁজে যে কিভাবে একটা নারীকে অ্যাবিউজ করা যায়, এটা তো টোটালি আসলে বিভিন্ন আইন বা মনিটরিং সেল বা সিসি ক্যামেরার মাধ্যমে এটা আসলে সমাধান করা যাবে না। তো সেই ক্ষেত্রে আন্দোলন আমার কাছে মনে হয় শুধুমাত্র টি শার্টের মাধ্যমে না, আরও বেশি জোরালো হওয়া উচিত।
এভাবে হয়রানির শিকার হতে থাকলে তা নারীর ক্ষমতায়নে নেতিবাচক প্রভাব ফেলবে বলে গবেষকরা মনে করছেন।
বাস একটা সুযোগের জায়গা যেখানে উঠে আমি বিভিন্ন ধরনের অপকর্ম করব, এটা তো হতে পারে না। তাহলে কারণ আমি আমার মতো করে চলাফেরা করব, এই চিন্তা শক্তির ফ্যাকাল্টিই তো আমার বন্ধ হয়ে যাবে। আর আমি যদি চলাফেরার স্বাধীনতা না পাই, তাহলে আমি আমার টার্গেট অফ লাইফে পৌঁছাবো কী করে? এটা তো আমার লাইফকে অনেকখানি থ্রেটফুল করে দিচ্ছে।
তবে শুধু পরিবহনেই নয়, সকল ক্ষেত্রে চলাচলে নিরাপত্তা নিশ্চিতের দাবি নারীদের। Laila Nowshin, Channel I, Dhaka.